আসসালামু আলাইকুম, শিমুল বিডি ব্লগসের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু চলে আসলাম কাকা ফার্নিচারে। তো এই ভিডিওতে হেল্প করে কাকা ফার্নিচার ওনার কবির আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আঙ্কেল, কেমন আছেন?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সর্বপ্রথম আপনাদের শপের ঠিকানা বলে দিন।
জি আঙ্কেল, যারা আমাদের শপে সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, কাকা ফার্নিচার। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আসার আগে কল করে আসবেন। আর আজকেই কিন্তু নিয়ে আসলাম আঙ্কেল সুখ পাখি বেডরুম সেট।
সুখ পাখি বেডরুম সেট।
জি আঙ্কেল, সুখ পাখি বেডরুম সেট একটি থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের একটি খাট, যে খাটের সাথে সাথে থাকতেছে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে থাকতেছে একটি আকর্ষণীয় একটি বসার টুল, তার পাশাপাশি থাকতেছে একটা তিন পাল্লার একটি আলমিরা, জি, তার পাশাপাশি থাকতেছে একটি তিন পাল্লার একটি শোকেস, তার পাশাপাশি থাকতেছে খাটের সাথে কিন্তু এই যে সাইড বক্সটা থাকবে, আর একটি থাকতেছে চার পাল্লার একটি চার ড্রয়ারের একটি ওয়ার্ডরোব।
একটি খাট, একটি আলমিরা, একটি শোকেস, একটা সাইড বক্স, একটি ওয়ার্ডরোব।
জি, এটা হচ্ছে আঙ্কেল গুণপোকার গ্যারান্টি হচ্ছে 30 বছরের, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছরের। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড প্রসেসিং কাঠ দ্বারাতে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে উন্নত মানের তুর্কি সুইস ভেলভেট দেশের কিন্তু কাজ করা হয়েছে। এটা কিন্তু যে কোনো কালার কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু যে রুতন করা হয়েছে এবং এই কাঁচের স্টোন 25 mm দেশের কিন্তু কাজটা করা আছে। এবং সাইডের যে তাপগুলো দেখতেছেন, দেখেন খুবই চমৎকার করে কিন্তু আপনার যে পাতা কালার দিয়ে পাতা দিয়ে সেরা মানে ফুলটা ফুটিয়ে ওঠা হয়েছে। দেখেন আঙ্কেল হেড সাইডটা এবং লেফট সাইডটা কি বলবো, এক কথায় অসাধারণ। দেখতে পাচ্ছেন হেড সাইড লেফট সাইড কিন্তু একবার সেম টু সেম। আর এটা সম্পূর্ণ কিন্তু থাকতেছে ফুল বক্সের। এই যে এখানে দেখেন আঙ্কেল, এই যে সম্পূর্ণ কিন্তু ফুল বক্সের থাকবে।
এই যে ফুল বক্স,
তার পাশাপাশি থাকতেছে খুবই চমৎকার একটি ভ্যানিটি।
ওয়াও,
ভ্যানিটিটার কথা কি বলবো, এক কথায় অসাধারণ। যারা মানে অনেকেই ইউটিউবের, টিকটকে, ফেসবুকে কিন্তু আপনার রিলস ভিডিও ছেড়ে থাকেন, তাদের জন্য কিন্তু আমাদের এই আকর্ষণীয় ভ্যানিটিগুলো এখানে কিন্তু বসে সাজুগুজু করতে পারবেন, টিকটক করতে পারবেন। তার পাশাপাশি থাকতেছে কিন্তু এই যে এখানে দেখতেছেন ড্রয়ার গুলো থাকতেছে আপনার 5টা ড্রয়ার থাকবে, 2টা পাল্লা থাকবে। এই যে পাল্লাটা এখানে আপনারা অনেক কসমেটিক রাখতে পারবেন। আর এখানে কিন্তু এই যে ড্রয়ার গুলো থাকতেছে, এখানে কিন্তু আবার এই যে তালা সিস্টেম করা আছে, এখানে কিন্তু গর্জনের ফ্লাই, ঠিক আছে। আর এখানেও দেখেন এই যে প্রত্যেকটা কিন্তু আপনার তালা দেওয়া আছে, এই যে এখানে কিন্তু গর্জনের ফ্লাই। আর এই যে যে চাবিগুলো দেওয়া হয়েছে আঙ্কেল, এটা হচ্ছে সম্পূর্ণ উন্নত মানের চাবি। এই চাবি ছাড়া অন্য কোনো চাবি দেশের এই তালা খোলা অসম্ভব, কারণ আপনার খুবই উন্নত মানের এই একটা তালা দিয়ে সেরা অন্য লো কোয়ালিটির তালা নিম্নে 5 থেকে 8টা তালা আপনারা কিনতে পারবেন, ঠিক আছে, এটার এই একটা তালার দাম দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে যে নবগুলো দেওয়া আছে খুবই উন্নত মানের নবগুলো কিন্তু আপনার দেওয়া আছে। আর এখানে কিন্তু মিরর সিস্টেম করানো আছে, ঠিক আছে আঙ্কেল। আর বসার টুলটা দেখেন খুবই চমৎকার, আমি একটু বসে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বসলাম, ইজিলি আপনারা বসে সাজুগুজু করতে পারবেন লং টাইম, লং টাইম আপনারা কিন্তু এখানে বসে সাজুগুজু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে যে নকশাটা করা হচ্ছে দেখেন আঙ্কেল, খুবই চমৎকার করে কিন্তু কাজটা করানো হয়েছে। তার পাশাপাশি থাকতেছে কিন্তু আকর্ষণীয় একটা তিন পাল্লার একটি আলমিরা।
ওয়াও,
আর আলমিরাটার কিন্তু এখানে কিন্তু আপনার এই যে তুর্কি সুইচ বেলভেট দেশের কিন্তু কারো কাজ করা আছে। এখানে মাঝখানে কিন্তু আপনার মিরর সিস্টেম করা আছে। এখানে কিন্তু দাঁড়িয়ে আপনার পাতা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ কিন্তু দেখা যাবে, আপনারা সাজুগুজু করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু থাকতেছে এই যে তিনটা স্পট লাইট দেওয়া আছে, আপনার ভিতরে কি প্রোডাক্ট রাখছেন, ঠিক আছে, আপনার এই আলোতে কিন্তু আপনার সম্পূর্ণ দেখা যাবে। আর ভিতর বাহিরটা আঙ্কেল কি বলবো দেখেন, এই যে উপরের যে কালারটা, ভিতরের কালারটা একবারে সেম টু সেম কালার। এখানে কিন্তু কালারের মধ্যে কিন্তু আমরা কিন্তু কম্প্রোমাইজ করি না, ঠিক আছে, খুবই উন্নত মানের কালার দিয়ে সেরে আমরা কিন্তু এই কাজগুলো করে থাকি।
আপনারা যদি কাকা ফার্নিচার থেকে একটা যদি সাইড বক্স নেন, ভিতরে যে কালারটা পাবেন বাইরে এক কালারই পাবেন, same to same.
জি, একবার same to same colour পাবেন। এই যে তার পাশাপাশি কিন্তু এখানেও সেলফ সিস্টেম করা আছে। আর মেইন কথা হচ্ছে আঙ্কেল, এই যে আমি দেখাচ্ছি, এই জায়গায় কিন্তু আপনার গর্জনের ফ্লাই, ঠিক আছে।
গর্জনের ফ্লাই।
আর এই জায়গায় কিন্তু অনেকটা বিগ সাইজ মানে জায়গা আছে, স্পেস, মানে অনেক কাপড় লতা কিন্তু আপনারা রাখতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের গর্জনের ফ্লাই থাকবে। কিন্তু অনেকে আছে যে এই গর্জনের ফ্লাইয়ের জায়গা যদি মানে লো কোয়ালিটির বোর্ড দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনার নিম্নে 5 থেকে 8 হাজার টাকা বা 10,000 টাকা কিন্তু আপনার কম পাবেন। কিন্তু 10,000 টাকা আপনার যদি বেশিও যদি যা, কিন্তু আপনার প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে আপনার মানে ফার্নিচার কিনে আপনি সার্থক হবেন। আর যদি মনে করেন আপনার ফার্নিচার নিয়েছেন কিন্তু আপনি কম প্রাইসের মধ্যে বেশি দিন ইউজ করতে পারলেন না, কিন্তু আপনার সম্পূর্ণ টাকাটা কিন্তু জলে যাবে। কিন্তু আমাদের কাছ থেকে যদি একটা সাইড বক্সও যদি নেন, আপনার যে গ্যারান্টিটা পাবেন, এই যে এখান থেকে যদি একটা শোকেসও যদি নেন, একটা আলমিরা যদি নেন, সেম টু সেম আপনার গ্যারান্টি কিন্তু থাকবে। কিন্তু একটা প্রোডাক্ট যদি 30 বছরের আগে যদি কিন্তু গুণে পোকা ধরে সরাসরি পাঠিয়ে দেবেন কাকা ফার্নিচারে। যদি আমাদের স্টকে প্রোডাক্ট থাকে সাথে সাথে পেয়ে যাবেন, না হলে এক সপ্তাহ সময় দিবেন, আমরা প্রোডাক্ট তৈরি করে আপনার ঠিকানা মতো প্রোডাক্টটি পাঠিয়ে দিব। তার পাশাপাশি থাকতেছেন আঙ্কেল একের ভিতরে দুই, একের ভিতরে দুই। এখানে কিন্তু আপনার এই যে যারা ডিনার সেট গুলো রাখতে চান, যে দামি দামি ডিনার সেট আছে তারা সাজিয়ে রাখতে চান, এই যে তাদের জন্য কিন্তু এই শোকেসটা, এই যে এখানে কিন্তু আপনার দেখেন আঙ্কেল খুবই স্পেস জায়গা আছে, এখানে কিন্তু অসংখ্য জিনিসপত্র কিন্তু আপনারা রাখতে পারবেন। আর পিছনটা কিন্তু সম্পূর্ণ গর্জনের ফ্লাই, এই যে প্রত্যেকটা কিন্তু আমার প্রোডাক্টে কিন্তু গর্জনের ফ্লাই থাকবে। আর এখান থেকে কিন্তু সম্পূর্ণ দেখা যাবে আপনি কি প্রোডাক্ট গুলো রাখছেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু বাইরে থেকে সম্পূর্ণ দেখা যাবে। আর বাইরের যে লুকটা দেখেন আঙ্কেল, খুবই চমৎকার, মানে এক কথা অসাধারণ। কালারে কিন্তু আমাদের কিন্তু কম্প্রোমাইজ নাই। এখানে যদি আপনার পানিও যদি পড়ে একবারে কুচো পাতার মতো মানে পানি ঝরে পড়ে যাবে, এক ফোঁটা পানি বোর্ডে খাবে না, ঠিক আছে। মানে এত উন্নত মানের আমাদের কালার গুলো করে থাকে।
আঙ্কেল নিচে কি দেখা যাচ্ছে আঙ্কেল?
জি আঙ্কেল, আমি তো বলছি যে একের ভিতরে দুই। এই যে জি আঙ্কেল, এই যে দুই কেমনে, এই যে দেখেন একের ভিতরে দুই, এটা হচ্ছে আপনার ওয়ার্ডরোবের কাজ করবে।
একের ভিতরে দুই। আঙ্কেল এটা তো ওয়ার্ডরোবের মতো দেখা যায়।
জি আঙ্কেল, চারটা ড্রয়ার আছে, এখানে আপনারা কিন্তু কাপড়লতা রাখতে পারবেন। আর আমি ভিডিওর মাঝখানে কিন্তু আমি সরাসরি দেখাই দিব, ঠিক আছে। এখানে আমি দাঁড়াই আসে না, অনেকে আছে যে লো কোয়ালিটির মাল তৈরি করে, আমাদের কিন্তু লো কোয়ালিটির মাল না।
এই যে গর্জনের ফ্লাই।
এই যে আমি মাঝখানে দাঁড়াইলাম, এই যে আঙ্কেল আমি মাঝখানে দাঁড়াইছি, কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু আপনার খুবই উন্নত মানের। আমি কিন্তু সাইডে দাঁড়াইছি না আঙ্কেল, একটু ভালো করে দেখান, আমি কিন্তু সাইডে দাঁড়াই না এবং কোনো জায়গাতে আমি কিন্তু মানে দরে কিন্তু বর করি নাই, আমি সরাসরি ইনস্ট্যান্ট আমি কিন্তু দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আমাদের কিন্তু মাল খুবই উন্নত মানের মাল, ঠিক আছে। আমাদের এখান থেকে কিন্তু যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দেবেন, আমরা প্রাইস বলে দিব, কোনটার কি প্রাইস থাকতেছে এবং কোনটার কি অফার থাকতেছে সম্পূর্ণ বলে দিব। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু দেখেন এই যে তুর্কি সুইচ ভেলভেট দিয়ে সেটা কিন্তু কারুকাজ করা আছে, মানে এই স্টোন দেওয়া আছে, চারটা ডোয়ার থাকতেছে। তার পাশাপাশি থাকতেছে আঙ্কেল এই যে খাটের সাথে যে সাইড বক্সটা থাকবে, এখানে কিন্তু আপনার ইচ্ছা করলে আপনারা বসে থাকতে পারবেন, ঠিক আছে। এখানে বসে থাকতে পারবেন বা এখানে আপনার অনেক ফুলদানি টুলদানি রেখে সেটা কিন্তু আপনার সাজিয়ে রাখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু একটা ড্রয়ার থাকতেছে, এখানে কিন্তু আপনার গর্জনের ফ্লাই দেওয়া আছে, তার নিচে কিন্তু আর একটা পাল্লা থাকতেছে, এখানে অনেক জিনিসপত্র রাখতে পারবেন। তো তার পাশাপাশি থাকতেছে চার ড্রয়ারের একটি ওয়াইড্রপ। এই ওয়াইড্রপটাও দেখেন আঙ্কেল, আমি দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে। এখানে কিন্তু আপনার বিগ সাইজের জায়গা দেওয়া আছে, এখানে কিন্তু অসংখ্য কাপড় লতা কিন্তু আপনারা রাখতে পারবেন না। এই যে বাহিরের কালার ভিতরের কালার আঙ্কেল দেখেন খুবই মানে চমৎকার করে কিন্তু কাজটা করা হয়েছে। আর এটারও পিছনের সাইডে কিন্তু আপনার গর্জনের ফ্লাই, এই যে আপনার পিছন থেকে একটু দেখাই দেন আঙ্কেল, সরাসরি দেখাই দেন, এই যে সম্পূর্ণ কিন্তু গর্জনের ফ্লাই, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু গর্জনের ফ্লাই থাকতেছে। আর আমাদের শপে যারা আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, কাকা ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আসার আগে কল করে আসবেন। আর এই সুখ পাখি বেডরুম সেট খুবই সাধ্যের ভিতরে নিতে পারবেন, কারণ আমরাই প্রস্তুতকারী, আমাদের শপটা একবারে মেইন রোডের সাথে, সামনে শোরুম পিছনে কারখানা, শুধুমাত্র একটা ওয়াল মানে ডিসকানেক্ট, মানে একটা ওয়ালের পরে কিন্তু আমাদের কারখানা। আর এই যে এটা হচ্ছে আপনার একবার মেইন রোডের সাথে কিন্তু আমাদের শপটি, একটু দেখাই দেন এই যে সামনের লুকটা, এই যে সামনে কিন্তু আমাদের একবার মেইন রোড, ঠিক আছে। মেইন রোডের সাথে কিন্তু আমাদের শপটি। অনেকে চিন্তা করেন যে আমি এই শপে কিভাবে যাব, ঠিক আছে, কোন জায়গায় না কোন জায়গায় অবস্থিত। আমাদের সব কিন্তু একবারে মেইন রোডের সাথে, আপনারা কিন্তু চাইলে সরাসরি চলে আসবেন। ঢাকা উত্তরা এমন কোনো লোক নাই যে চিনে না, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আসতে পারবেন। এবং আপনারা যারা প্রবাসী ভাইরা মানে অর্ডার করেন, তারা কিন্তু আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার কিন্তু আমাদের শপে পাঠিয়ে দিতে পারেন। যে কোনো শপে থেকে প্রোডাক্ট করে করেন, কিন্তু ওইখানে কিন্তু আপনারা একটা ফ্যামিলি মেম্বার পাঠাবেন যে আপনি টাকা দিয়ে সেরা ফার্নিচার নিচ্ছেন, কি ধরনের ফার্নিচার আপনাকে দিচ্ছে, ঠিক আছে, তারা ভালো কোয়ালিটির ফার্নিচার দিচ্ছে কিনা। তো আমাদের কাছ থেকে যারা এসে নিতে চান, এসে দেখে বুঝে আপনাদের যদি প্রোডাক্ট ভালো লাগে তাহলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের কিন্তু অসংখ্য ফার্নিচারের ভিডিও কিন্তু রিভিউ দেওয়া আছে, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, কাকা ফার্নিচার দিয়ে চার্জ দিলে কিন্তু ওইখান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা পছন্দ করে আপনারা নিতে পারবেন। আর এই
আঙ্কেল এই বেডরুম সেটের প্রাইস কত আঙ্কেল?
জি আঙ্কেল, এটা যারা নিতে চান খুবই সাধ্যের ভিতরে নিতে পারবেন, মাত্র দিয়ে দিচ্ছি 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা।
জি আঙ্কেল, মাত্র 95,000 টাকা হলে এই সম্পূর্ণ সুখ পাখি বেডরুম সেট চলে যাবে আপনার বাড়িতে।
মাত্র 95,000 টাকা হলে কিন্তু এই সুখ পাখি বেডরুম সেট চলে যাবে আপনার বাড়িতে।
আচ্ছা, তার পাশাপাশি কিন্তু থাকতেছে আকর্ষণীয় পুরস্কার, মানে পুরস্কার বলতে কি একটা গিফট থাকবে খুবই চমৎকার। এই যে চাদর, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
চাদর, বালিশ, ম্যাট্রেস ফ্রি।
জি আঙ্কেল, তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
সারা বাংলাদেশ ডেলিভারি
জি আঙ্কেল, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং সরাসরি আমাদের শপে এসে। আমাদেরকে সর্বপ্রথম মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন। আপনার প্রোডাক্ট, আপনার যে অ্যাড্রেস দিবেন, এই অ্যাড্রেস মতন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ ম্যানের কাছে দিয়ে দেবেন। আর যে লেবার চার্জ আসবে, এই লেবার চার্জটা কিন্তু আপনাদের নিজস্ব বহন করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।